আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের প্রিয় ফেসবুক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই মুহূর্তে আসলে লাইভে এসেছি কেন, ক্যাপশনে মোটামুটিভাবে আপনারা দেখেছেন, একটি সুন্দর সময়ের আড্ডা মূলত, এবং এই আড্ডাটা মূলত যেটাকে কেন্দ্র করে সেটি হচ্ছে একটি নাশিদ। আপনারা ইতিমধ্যেই অনেকে দেখেছেন, আপনাদের প্রিয় শিল্পী আব্দুল্লাহ মুজাহিদ ভাই, ওনার যে চমকপ্রদ যে নাশিদটি মায়ার বাঁধন, এটা গতকালকে আপলোড হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আসলে দুঃখিত, সেটি হচ্ছে আমাদের এই নাশিদটির কিছু প্রবলেম হয়েছিল। সেটা হচ্ছে যে সাউন্ডে, মানে যে অডিওটা আমার দেওয়ার কথা ছিল এক্সপোর্টে, বাট সেই অডিওটা না হয়ে একটা নর্মাল একটা অডিও হয়ে গিয়েছিল। তো সেই নাশিদটি আসলে পুনরায় আবার হচ্ছে আপলোড করা হয়েছে, মুজাহিদ ভাই আপলোড করেছে স্টুডিও সুর চ্যানেলে, আজকে নতুন করে আপলোড করেছে। তো সেইটা মূলত আপনাদেরকে একটু জানিয়ে দেওয়া, যেন আপনারা দেখতে পারেন আর কি আবার নতুন করে। আশা করি এখন যে অডিওটা হয়েছে অডিওটা খুবই ভালো লাগবে। ফার্স্ট অফ অল হচ্ছে যখন অডিওটা করেছিল তখন আসলে গতকালকে যখন আমি শুনেছিলাম আমার কাছেও অত বেশি ভালো মনে হয়নি আসলে। তো এটার কারণ আসলে আজকে বুঝতে পারলাম এটা ছিল আর কি। তো Exactly demo ভার্সনটা আসলে আপলোড হয়ে গিয়েছিল।
Demo version.
তো এখন এটাকে উদ্দেশ্য করে মূলত লাইভ, তো এটা নিয়ে আসলে দুই একটি কথা বলা এবং আপনাদেরকে গানটি দেখানো, এটা হচ্ছে বিষয় আর কি। এটা হলো মূল কথা, আর বাকি যত কথাই বলি সেটা আসলে কথা আর কি। এবং আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি একটু জানাবেন ইনশাআল্লাহ। সো <laughs> আমার নাসরুল্লাহর কথা মনে উঠলেই হাসি আসে, বুঝছো। তাহেরুল হাসান লিখছে আমি আর নাসরুল্লাহ দেখতেছি, ওর কথা শুনলে আমার হাসি লাগে। আচ্ছা দেখো, দুজনই খুব কাছের ছোট ভাই আমার। আচ্ছা, কে কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানাবেন ইনশাল্লাহ, আমি দেখতে চাই আসলে। তো এই মুহূর্তে মুজাহিদ ভাই, আসলে লাইভটা আমরা খুবই সংক্ষিপ্ত করব,
একদম।
একটু কাজ আছে। তো আমরা সংক্ষিপ্ত লাইভে মুজাহিদ ভাই আপনি যদি আসলে কিছু বলতেন, মানে আসলে কি প্রবলেমটা হয়েছিল আসলে এটা যদি দর্শক একটু জানাইতেন, এবং বর্তমানে আসলে কি অবস্থা আছে বা কিছু, তো এটা একটু যদি দেখাইতেন আর কি, একটু বলেন। ও আরেকটা কথা, আজকে লাইভে যুক্ত আছেন আপনাদের প্রিয় শিল্পী মুজাহিদ ভাই, এবং পিছনে আছে আমার খুব কাছের ছোট ভাই মুদ্দাসির বুখারী, জনপ্রিয় শিল্পী এবং অলরাউন্ডার বলা চলে, সব কাজই সে করতে পারে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো মুজাহিদ ভাই আপনি বলেন একটু, আমি তো আসলে ভালো করে বলতে পারিনি, সংক্ষিপ্তভাবে যদি এক মিনিটের মধ্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আহ, অনেকেই চলে আসছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে যারা আপনারা দেখছেন। আলহামদুলিল্লাহ আমরা আজকে আমাদের প্রিয় ভাই এবং কাছের মানুষ, ভালোবাসার মানুষ, যাই বলি কম হয়ে যাবে যাই বলি আসলে, আদনান ভাই অনেক ব্যস্ততা ছিল আজকে, অনেক অনেক ব্যস্ততা ছিল। ভাইকে যখন বলছি যে ভাই একটা প্রবলেম হয়ে গেছে, কি প্রবলেম? গানটা গতকালকে রিলিজ করেছি, ভাইরা ছিলেন, আমরা একসাথে লাইভও করেছি, আর রায়হান ভাই লাইভ করেছেন। তো আমরা যে প্রবলেমটা হয়েছে ওটা নিয়ে আপনাদের সাথে একটু বলি যে অনেকেই এই গানটা গত এক মাস ধরে অনেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন, যারা আদনান ভাইকে শোনেন। আপনাদেরকে এর আগেও আদনান ভাই আপনাদেরকে পেজের মাধ্যমে জানিয়েছে যে মুজাহিদের এরকম একটা নাশিদ আসতেছে, যেটা একটা বিগ প্রজেক্ট, বাজেট এবং একটা থাকে, এক এক শিল্পীদের কিছু কাজ থাকে যেটা আসলে আসলে এটা শিল্পীরা বুঝবেন, যেহেতু নাসরুল্লাহ অনেকেই দেখছে, কলরবের অনেক ভাইরা দেখছেন, যে কোনো একটা শিল্পীর তার যে প্রজেক্ট গুলো করেন এর মধ্যে কিছু খাস প্রজেক্ট থাকে, ভালো কিছু কাজ থাকে যেটা তার সন্তান সমতুল্য মানে হয়ে ওঠে আস্তে আস্তে। এরকম একটি নাশিদ হচ্ছে মায়ার বাঁধন। সেই জায়গা থেকে এই কাজটার পেছনে অনেক পরিশ্রম এবং অনেকের অনেক ইয়া ছিল। তো ব্যাপার হইছে যে যখন আমরা এই গানটা দিব, আমাদের সাউন্ড ডিজাইনার অর্থাৎ আমাদের শিল্পী আতাউর রহমান ইসমাম, তিনি গত চার দিন যাবত হচ্ছে আপনার ডেঙ্গু জ্বরে আক্রান্ত ছিল।
ডেঙ্গু জ্বরে আক্রান্ত
আমাদের যিনি ভিডিও ডিরেকশন দিয়েছেন আমাদের বড় ভাই, আমাদের এইচ এল কি বলে এইচ এল বান্না ভাই।
চল বান্না,
তো বান্না ভাই হচ্ছেন এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে, মানে অনেক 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 বেশি সফরের মধ্যে তিনি আছেন।
সফরে আছেন,
তো সেই জায়গা থেকে আসলে আমি যে কারোর সাথে কমিউনিকেশন করব, মানে আমাদের যিনি ভিডিও ডিরেক্টর এবং সাউন্ড ডিজাইনার, এই দুইজনই আমাদের এই গানের সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন, তারা তাদেরকে এই গানটা যখন আমরা আপলোড করি কিংবা না, তাদের ভুল ছিল না, তারা ঠিকই করছে, কিন্তু আমাদের যখন আমরা আপলোড করব সে তারা থাকলে পরে একসাথে আমরা জিনিসটা তারা দেখতে পারতেন।
তাদের মূলত ভুল ছিল এটাই। হ্যাঁ,
তো আমাদের ওই ওই জিনিসগুলো মানে বেখেয়াল হয়ে জিনিসটা এই হয়ে গেছে।
আরে যাই হোক, what ever, মানে সমস্যা হয়েছে আর কি।
মানে সাম
তো এই সমস্যাটার কারণে আসলে মূলত গানটা গতকালকে যারাই দেখছেন, আলহামদুলিল্লাহ এরপরেও কোনো মানুষ খুব একটা জানায় নাই যে ভাই গানটা শুনতে কেমন লাগতেছে। বাট মানে আপনারা আজকে নাশিদটা আবার নতুন করে আমরা ওটা কেটে দিয়ে আজকে নতুন করে আপলোড করেছি আপনাদের জন্য, আপনারা শুনলেই বুঝতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ বিশেষ করে আজকে আজ যারা দেখছেন, মানে সবাই আজকে কমেন্ট করছে যে এই গানটার যে গল্পর কথাটা আজকে আদনান ভাই বলছিল যে আদনান ভাইয়ের কিছু ফলোয়ার্স বা ভাই ব্রাদার তারাও বলছিলেন যে এই গানটাতে যে মেসেজটা দিছে, বর্তমানে বাংলাদেশ না সারা বিশ্বে এই ধরনের একটা সমাজেরই একটা গল্প।
এটা সমাজের একটা গল্প।
তো আলহামদুলিল্লাহ, যাই হোক, সর্বোপরি একটাই কথা আপনাদেরকে বলবো যে ভালো কাজের সাথে আমরা আছি সব সময়, ভালো কাজ করার ট্রাই করি, করছি। তো আপনারা পজিটিভলি গানটি দেখবেন এবং গানটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। অর্থাৎ অনেক অনেকে আছে যে অল্প একটু দেখে একটা মন্তব্য করে ফেলে। আপনারা মন্তব্য করবেন, যে কোনো নেগেটিভ পজিটিভ যে কোনো মন্তব্যই করতে পারেন। এটা আমাদের জন্য অনেক বড় সৌভাগ্যের যে আমার একটি গান, আমার একটি নাশিদ আপনি সময়, আপনার মূল্যবান সময় নষ্ট করে দেখছেন। তো সেটাই আমি মনে করি যে আমরা চাচ্ছি যে ইসলামিক নাশিদগুলো মেন স্ট্রিমে যে ধরনের কাজ হয়, সবাই আমরা মেন স্ট্রিমের কাজগুলো দেখা যায় আমাদের অঙ্গনের অনেক মানুষরা কি করেন যে দেখেন, কিন্তু আমাদের গজলগুলো কি তারা দেখে? হয়তো আমাদেরকে চিনেও না সেইভাবে। তো আমরা চাই সেটা যেন খুব সুন আমরা সেটা ওভারকাম করতে পারি, আমাদের গানগুলো যেন স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির ছেলে মেয়েরাও দেখেন এবং তারাও যেন সেইভাবে তাদের জীবনকে গড়তে পারে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে অনেক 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 কথা চলে আসে। আসলে আপনারা আমাকে দোয়া করবেন, ভালোবাসবেন সবসময়। আদনান ভাইকে যারা ভালোবাসেন আমাকেও তারা অনেক অনেক ভালোবাসেন। তো ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা শুধরিয়ে দিবেন যে পরবর্তীতে নাশিদগুলোতে আমি যেন সেগুলো ওভারকাম করতে পারি। আর মূল্যায়ন সম্পর্কে আদনান ভাই গতকালকে বলছে, আর অন ক্যামেরায় অনেক কিছু বলে না, আজকে একটু শুনতে চাই।
না, আমার মূল্যায়ন বলতে এটা মানে মূল্যায়ন বলতে ধরেন একটা জিনিস হচ্ছে আমি প্রথমত বিষয়টা হচ্ছে যে আমি বলি, সেটা হচ্ছে আমাকে বেশ কিছু মানুষ আমার মানে এটাকে বলে বাতাসের কথা বলা চলে, বাতাসের কানে আসে, সেটা হচ্ছে অনেকে বলে যে আপনি এরকম ভাবে মানে কি বলে এটাকে, মানে আমি নর্মালি অনেকের গান শেয়ার করি, চেষ্টা করি অনেকের সাথে কথা মানে কানেক্ট থাকার, কথা বলার। তো এটা অনেকে আসলে বলে যে মানে কি দরকার, বা এটার হয়তো আমার সাথে যায় না, এটা অনেকে বলে আর কি। তো আমার কাছে আসলে ব্যক্তিগতভাবে কি বলি আপনাকে, আপনাদেরকে বলি, প্রথমত বিষয় হচ্ছে যে আমি নিজেকে কোনোভাবেই, আমি জানি না মানে আমার কোনো ভক্ত থাকতে পারে এটাই আমার আসলে ভালো মতো বিশ্বাস হয় না, আসলে সত্য কথা। আমার এরকম কোনো কিছুই নাই। এটা আমি বিষয়টা এরকম না যে বলার জন্য বলছি, এটা আমি অ্যাকচুয়াল ভাবে আমি ভিতর থেকে ফিল করি আর কি। তো আমার, আমি পৃথিবীটাতে সবকিছুর ঊর্ধ্বে আসলে, আপনি বলেন গান বলেন, চাকরি বলেন, বিজনেস বলেন, ব্যবসা বলেন, যা কিছু বলেন, সবকিছুর ঊর্ধ্বে আমি আমার লাইফটাকে এনজয় করতে চাই। হ্যাঁ, আমার লাইফটাকে আমি সুন্দরভাবে কাটাইতে চাই এবং সেটা কাটাইতে তখনই সুন্দর হবে, কাটানোটা তখনই সুন্দর হবে। মানে কাটানো মানে হচ্ছে এরকম নয় যে আমি বিভিন্ন দেশে ঘুরবো গিয়ে এবং এই লাইফটা এভাবে এনজয় করবো, ডাজন্ট মিন এটা এরকম না। ব্যাপারটা হচ্ছে যে আপনি যেখানে কাজ করেন সেই জায়গাটাতে আপনি যদি সব সকলের সাথে কাজ করতে পারেন, সকলের সাথে একটু আপনার কানেক্টিভিটি যদি এটা বাড়িয়ে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে হবে কি আপনার যে জিনিসটা হবে যে আপনার কি বলে পরিধিটা অনেক বড় হবে, হ্যাঁ, আপনার জানার পরিধিটা অনেক বড় হবে এবং আপনি লাইফটাও এনজয় করবেন অ্যাকচুয়ালি। হ্যাঁ, অনেক মানুষের সাথে কথা বলতে পারবেন, যেমন মুজাহিদ ভাই আছেন, আমি অনেককে সবার সাথেই আমি মূলত এটা আমি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। যদি মানে আমি চেষ্টা মানে আমি চিন্তা করি যদি আমার এমন কিছু থাকে আর কি যে আমার দ্বারা কারো ওয়ান পার্সেন্ট লাভ হইতে পারে, তো আমি আসলে এটা করার চেষ্টা করি। এটা হচ্ছে আমার ব্যাপার। আর মুজাহিদ ভাইয়ের প্রতি আমার ব্যক্তিগতভাবে আমার সফট কর্নারের জায়গাটা হচ্ছে যে আমরা দীর্ঘদিন আমরা অনেকগুলো প্রজেক্টে কাজ করেছি। মুজাহিদ ভাই আমাকে উনি সব সময়ের জন্য ভালো কোনো গান যদি উনি লেখে সুর করে, উনি হয়তো মনে করে যেটা মনে করে আর কি যে আমার কণ্ঠে ভালো যাবে, উনি আমাকে দেন আর কি। আমি কৃতজ্ঞ আপনার প্রতি এই জন্য। তো এটা উনি আমাকে দেন, তো এটা আমার কাছে বেশ ভালো লাগার, হ্যাঁ মানে ভালো লাগে যে কারণ এরকম একটা সময় আপনাকে এভাবে কেউ ভালোবাসে। তো মুজাহিদ ভাইয়ের প্রতি আমার সফট কর্নারটা একটু ডিফারেন্ট আর কি। তো ওই জায়গা থেকে আসলে এটা করা, এটা হচ্ছে যারা এই বাতাসে কথা বলেন তাদের জন্য আর কি এটা, যে কখনো আমাকে বড় ভাববেন না, আমার ওরকম চিন্তা করেন না, এটা আপনাদের ভুল আর কি, আপনারা একটু বেশি বড় ভাবতেছেন আমাকে, এরকম কিছুই না। আমি মানে যতদিন কাজ কাজ করব সঙ্গীত অঙ্গনে বা যতদিন আল্লাহ আমার রিজিক রেখেছে আমি এভাবেই থাকবো আর কি ইনশাল্লাহ। সবার সাথে আমি এভাবেই থাকতে চাই, সবার সাথে সবার সাথে মানে এভরিথিং, যারাই নাশিদ করেন এই অঙ্গনে কাজ করেন, সে যে প্ল্যাটফর্মে হতে পারে, আমি এটা আমার কাছে অনেক বেশি ভ্যারি করে না প্রবলেমটা অ্যাকচুয়ালি। আমার কাছে মনে হয় যে সবাই একই কাজ করতেছি, বাট চিন্তা তো সবার ডিফারেন্ট থাকবে ডেফিনেটলি। সো থাকুক, যার যার লাইফ তার তার ইন্ডিপেন্ডেন্ট চিন্তা ভাবনা থাকুক, বাট কাজ তো করা যেতেই পারে একসাথে বিভিন্নভাবে বিভিন্নভাবে আর কি করা যেতে পারে। তো আমি ওইটা আসলে <laughs> চেষ্টা করি। সো প্লিজ আপনারা আমাকে এরকম চিন্তা যারা বলেন তাদের জন্য বললাম আর কি। আর একটা বিষয় হচ্ছে যে এই গানের ব্যাপারে যদি মূল্যায়নের কথা বলেন, সেটা হচ্ছে প্রথমত বিষয় হচ্ছে যে আমি একটা কথা আগেও বলছি আজকেও বলি, সেটা হচ্ছে যে একটা মানুষ কষ্ট করে একটা কাজ করেছে, ধরেন যে মানুষটা কাজ করে তারই ভুল হয়। হ্যাঁ, অনেকে বলছে, কমেন্ট করতেছে, এখানে দেখলাম যে মেয়ের ব্যাপারটা, যে গানটাতে একটা মেয়ে ছিল, এটা এটার অনেকে অনেকভাবে বলতেছেন। তো আমার ব্যক্তিগত জায়গা থেকে যেটা হচ্ছে, ওটা আমি মুজাহিদ ভাইকে আমার ব্যক্তিগত জায়গা, এটা আমার ব্যক্তিগত একটা অবস্থান থেকে আমি বলেছি মুজাহিদ ভাই জিনিসটা হয়তো আরেকটু শালীন হতে পারতো আর কি, আমি ওনাকে বলেছি এটা আমার জায়গা থেকে। তো ব্যাপারটা হচ্ছে যে এই একটা বিষয়ের জন্য পুরো গানটা তো খারাপ হয়ে যেতে পারে না। তারা এত পরিশ্রম কষ্ট করেছে, এতভাবে এত টাকা খরচ করেছে। সবচেয়ে বড় কথা একটা গান করতে কত কষ্ট হয় এটা যারা করেন তারাই আসলে একমাত্র এটা জানেন বলে আমার মনে হয় আসলে। তো সেই জায়গা থেকে উনি করেছেন। তো একটা মানুষ ফার্স্টে কাজ করলে মানে কাজটা যেমনই হোক তাকে আসলে আগে কি বলে এটাকে, ভুল তো থাকবেই, একটা কাজে তো ভুল থাকবে, সব কাজ যে সঠিক হবে বিষয়টা এরকম না, বাট যে যেহেতু সে কষ্ট করে কাজটা করেছে এই জন্য তাকে ডেফিনেটলি তাকে আসলে উৎসাহ প্রদান করা উচিত যে আপনি সাহস করেছেন এজন্য আপনাকে ধন্যবাদ।
উৎসাহ।
আর মানুষ তো আসলে একদিনে পরিণত হয় না, মানুষ আস্তে আস্তে পরিণত হয়। আজকে একটা ভুল হবে, সেই ভুলটা সংশোধন করবে, আগামীতে সেটা সংশোধন করে ওইটা আর হবে না, হয়তো আরেকটা ভুল হতে পারে, সেটাও সংশোধন করবে। তো এভাবে ভুল করতে করতেই আসলে মানুষ একটা সময় পারফেক্ট হয় আসলে, বা এক পুরোপুরি পারফেক্ট আসলে কেউ কখনো হয়ও না। তো এটা আমার কাছে মনে হয়। তো এর জন্য প্রথম কাজ, ভুল কিছু থাকতেই পারে, ভালো কাজ। সো এটা আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে যারা আসলে রাইজিং পিরিয়ডে যারা আছেন, যারা কাজ করছেন আর কি এভাবে, তারা উৎসাহ পাবে। আপনারা যদি ছুঁড়ে ফেলে দেন তাহলে আসলে তারা তো কাজ করতে পারবেন না। এটা আমার কাছে মনে হয়েছে আর কি। সো এই গান নিয়ে এটা আমার মূল্যায়ন। বেস্ট অফ লাক মুজাহিদ ভাই এই গানে, কারণ দর্শক শ্রোতা কিন্তু দেখেন, আপনি ভালো যদি করেন তাহলে তারা তো খারাপ বলবেন আপনাকে, ভালোই বলবে আর কি।
একদম।
এবং যারা এটা আপনাকে বলতেছে তারা কিন্তু সমালোচনা করে বলছে না, তারা আপনাকে ভালোবেসেই বলছে, হ্যাঁ, যেন পরবর্তীতে এগুলো না হয় আর কি।
হুম, বেশিরভাগই ভালোবেসে আসলে।
এক্স্যাক্টলি, হ্যাঁ। তো এটাই, তো ওইটা আমার আমার মনে হয় যে আপনি নেক্সট প্রজেক্টগুলোতে আসলে চিন্তা করবেন, ভাববেন যেন কোনোভাবেই যেন সেটা অন্যভাবে না হয় আর কি। এটাই মূলত বলার ছিল। তো আমি চেয়েছিলাম একটু ভিডিওটা দেখাইতে, তো আমার কাছে যেটা মনে হলো ভিডিও দেখানোর থেকে, যেহেতু শিল্পী উপস্থিত আছেন, তো আপনি যদি দুই লাইন গেয়ে দিতেন এটা আরো বেশি ভালো হতো। এবং এই নাশিদটির আপলোড হয়েছে হচ্ছে স্টুডিও সুর যে চ্যানেলটি, এই চ্যানেলটিতে আপলোড হয়েছে, আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
এই ব্যাপারে বলি যে মানে আপনারা দেখবেন, দেখে মূল্যায়ন করবেন। আর ওই যে যেটা আদনান ভাই বললো যে যারা কাজ করেন তাদেরই ভুল হয়, সো আমরা ভুলের ঊর্ধ্বে না, আমরা মানুষ।
it's okay, এটা ক্লোজ। আপনি গানটা একটু শোনান।
সো এটা ইনশাআল্লাহ খুব ভালো একটা প্রজেক্ট আমি মনে করি, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আর এটা কোন পরীক্ষার মধ্যে ফালাইলেন ভাই? সো আমি মানসিকভাবে খুব একটা এখন অল্প একটু গাইতে পারি না।
না, এক এক জাস্ট দুই লাইন, ব্রিজ লাইনটা গাইতে পারেন বা যেটুকু যতটুকু পারেন আপনি।
ভালোবাসা দিয়ে গড়েছ তোমার আমার এই বাঁধন, শূন্য শূন্য লাগে পৃথিবী তোমাতে হারিয়ে যাই যখন, আমি নুয়ে নুয়ে জপি খোদার বাণী। তারপরে ভুলে গেছি, খুব একটা মনে নাই, তবে বেজ লাইনটা একটু শোনাই। তোমার ভালোবাসার দুনিয়ায় ডুবেছি পাপে আমি কোন সে আশায়, ক্ষমা করে কাছে টেনে নাও আমাকে, রাঙাতে চাই তোমার ভালোবাসা।
Thank you Mujahid ভাই। আমরা
ভাই এই গানটার ব্যাপারে আমি আপনার যদি বলি না, নাসিরটা নিয়ে দেখবেন না হলে আরো মিনিমাম দুই বছর আগে লেখা, মানে দুই থেকে আড়াই বছর আগে লেখা।
হুম হুম
তো নাসিরটা যখন রেকর্ড দিয়েছিল তখন ডেমোটাই আমার কাছে এখনো আছে।
হুম
তো প্রায় সময় বলতাম ভাই গানটা কবে করবেন, বলতেছে গানটা তো পারফেক্ট সময়ের জন্য রেখে দিছি।
অপেক্ষা।
তো সব মিলে আলহামদুলিল্লাহ এখন আমার মনে হয় পারফেক্ট একটা সময় এসেছে এবং পারফেক্ট মানুষদের সাথে কাজ হয়েছে এবং আদনান ভাই এখানে আছে, ভাইরা মূল্যায়ন করেছে, এটা আসলে অনেক কিছু।
শুধু আদনান ভাই না, অনেক ভাইরা দেখছেন, আমাদের প্রিয় ভাইরা এবং কলরবের অনেক ভাইরা। আমার কথা হচ্ছে আমরা যারা ইসলামিক এই অঙ্গনকে আমরা সারা ওয়ার্ল্ডে বিজয়ী দেখতে চাই, আপনাদের অনেক অনেক কি বলে দায়িত্বশীলতা আছে, অনেক দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। এবং যারা রাইজিং পিরিয়ডে আছে বা যারা ভালো করছে তাদেরকে যেই কোনো মূল্যে আপনারা সামনের দিকে নিয়ে আসবেন বলে।
আমার হারিয়ে আছে ভাই,
সো অনেক অনেক ভাইরা আছেন এবং আমি সমালোচনা পছন্দ করি, আপনারা সমালোচনা করবেন কারণ ভালোবেসেই করেন।
আচ্ছা মুজাহিদ ভাই, ওকে বাদ দেন। একটা জিনিস বলি, সেটা হচ্ছে কি, ধরেন যে কোনো একটা ব্যাপার বলি আপনাকে, সেটা হচ্ছে যে এইসব ব্যাপার ব্যাপারে বেশি কথা না বলাই ভালো, কম কথা বলা ভালো আর কি।
ইমোশন চলে আসে
না, ডাজন্ট মিন এটা না, মানে স্বাভাবিক, মানে ব্যাপারটা খুব নর্মাল, হ্যাঁ খুব নর্মাল ব্যাপার।
একদম।
তো এটা যারা বুঝমান তারা বুঝবে, আর যারা বুঝার না তারা কখনোই বুঝবে না। সো ওকে, স্ক্রিপ্টেড। তো এই হচ্ছে বিষয়। তো এটা এটার কারণে মূলত লাইভে আসা। আমি আসলে আমার জায়গা থেকে ক্লিয়ার করেছি আপনাদেরকে, আমার যেটা ব্যক্তিগত মতামত সেটা বলেছি যে মানুষ পরিণত হয় একদিনে হয় না, আস্তে আস্তে হয়, মাত্র স্টার্টিং, মাত্র শুরু করেছে। সো ইনশাল্লাহ যত সময় যাবে তত ভালো করবেন, এটা আমার মনে হয়, প্রত্যাশা করি আমি এটা তার থেকে। এটাই হচ্ছে, অনেকে অনেক কমেন্ট করছেন, আমি জাস্ট কিছু কমেন্ট পড়ার চেষ্টা করব, তারপরে লাইভটা শেষ করবো ইনশাল্লাহ। কই যাবো বলেন, অনেক মানুষ কমেন্ট করতেছে আসলে। তো কমেন্ট, নাইম ফুটবল খেলবো, তুমি খালি বলো। ময়মনসিংহ থেকে, কুড়িগ্রাম থেকে, নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা এত কমেন্ট পড়তে পারতেছি না।
অনেক অনেক কমেন্ট।
সৌদি আরব থেকে, কক্সবাজার থেকে, তারপরে বাগেরহাট থেকে, গাজীপুর থেকে, বাগেরহাট, দোহার,
হুম, অনেক অনেকে ভাই লিখতেছে গানটা আর একবার শুনে আসলাম, খুব ভাল লাগছে কালকে থেকে।
মঠ।
আলহামদুলিল্লাহ।
অনেকে এতবার আপনাকে অনেক কমেন্ট করছে।
আচ্ছা অনেক কমেন্ট করতেছে মাশাআল্লাহ, ধন্যবাদ। হ্যাঁ অনেকে ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ।
ও ভাই চ্যানেলের নামটা একটু বলে দিয়েন, কারণ অনেকে হয়তো আপনার চ্যানেলে ঢুকবে কি ভাই, আদনান ভাই যেহেতু বলছে মনে হয় ভাইয়ের চ্যানেলে আছে।
হ্যাঁ না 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 না
আমাদের চ্যানেল হচ্ছে স্টুডিও সুর, বা আব্দুল্লাহ মুজাহিদ লিখলেও হবে, সুর সংসদ লিখলেও হবে। তো স্টুডিও সুর লিখে সার্চ করলে গানটা চলে আসবে। আর মায়ার বাঁধন যেহেতু এটা গানের টাইটেল, মায়ার বাঁধন ইংলিশে কিংবা বাংলায় লিখলে হয়তো বিভিন্ন নাটকের পাশাপাশি গজলটাও আসবে।
আচ্ছা ওকে, সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আর যখনই শুধু আমরা না, যারাই নাশিদ নিয়ে কাজ করছেন, যে যেখান থেকেই কাজ করছে, যদি ভালো লাগে অবশ্যই তার নাশিদটা শেয়ার করবেন তাদেরকে।
ভাই একটা প্রশ্ন ছিল, মানে আজকে আপনার সাথে অনেক লাইভ করছি জীবনে, অনেক দিন ধরেই করছি, তো আজকে অনেক ভারী কথাবার্তা, মানে আপনার মন কোনো কারণে খারাপ কিনা এটা মানে পাবলিকলি জিজ্ঞেস করলাম কেন, মানে আজকে অনেক মনে হচ্ছে অনেক পরিণত এবং অনেক বড় একজন মানুষের সাথে, মানে অনেক বয়স্ক কোনো মানুষের সাথে, মানে দাদা হইতে পারে।
হ্যাঁ
আমি টুইস্ট দিচ্ছি, এটা দর্শক
আচ্ছা, এটা আপনার মানে ফাতরামি কথাবার্তা আর কি।
কেমন যেন আজকে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সবসময় চাই লাইফটা মানে ওয়েটফুল না হোক, খুব মানে স্বাভাবিক একটা লাইফ হোক, সবসময় আমি এটাই চাই। কারণ আমি আসলে যখনই আমার একটু কথা বলতে ইচ্ছা করে বা বেসিক্যালি আমার অনেক ফ্রেন্ড সার্কেল নাই, আমার বন্ধু বান্ধব খুব কম আর কি। তো যখনই কোনো হয় আমি লাইভে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি কথা বলার।
ভাই একটা প্রশ্ন, মানে বন্ধুত্বের কি কোনো বয়স হয়? বন্ধুত্বের কোনো বয়স হয় আসলে? আপনার আপনার মেইনটা শুনতে, মানে I mean এটা বলবেন, সবকিছু হাইড করলে হয় না ভাই, দুনিয়াতে চলতে হইলে আপনাকে কিছু ক্লিয়ার করেই চলতে হয়।
আমি হ্যাঁ না, এটার একটা সংজ্ঞা আছে আসলে, সংজ্ঞা আচ্ছা না, এটার একটা এটা একটা সংজ্ঞা আছে।
বন্ধুত্বের কি আসলে কোনো বয়স হয়? মানে মানুষ কি জানে?
আমি বলি আমার মানে আমার কিছু আমার একটা বন্ধু ছিল, ও একটা বন্ধু, ও এই কথাটা বলতো আর কি।
হ্যাঁ
বন্ধু বন্ধু বলতে আমার ওরকম মানে বন্ধু না, এক ভাই আর কি বলতে পারেন। তো ও একটা কথা বলতো আর কি, যে ওর ওরা আমি দেখতাম সবসময় অনেকের সাথে মিশতো আর কি, বুঝছেন, যারা ওর থেকে সিনিয়র তাদের সাথে বা ওর থেকে জুনিয়র তাদের সাথে মিশতো।
আচ্ছা,
তাই আমি ওরা জিজ্ঞাসা করতাম যে এটা তোর কি হয়, তো আমার একটা উত্তর দিত যে বন্ধু আমার সার্কেল দুইটা। তাহলে কি শব্দটা শুনতে খারাপ শোনা যাবে, একটা মানে ওর ভাষা অনুযায়ী হচ্ছে আমার কিছু বুইরা বন্ধু বান্ধব আছে, কিছু ইয়াং বন্ধু বান্ধব আছে আর কি, এটাও বলতো আর কি, সরি এটাও বলতো আর কি। মানে এক কথা যাদের একটু বয়স বেশি এরকম কিছু সার্কেল ওরা আছে যারাও তার বন্ধু, আবার যারা তার সেম এজ এরকম বন্ধু।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো আমি আসলে এই এইটার ডেফিনেশন আমি এত ভালো জানি না বন্ধুত্বের, বাকি আমি যতটুকু জানি সেটা হচ্ছে বন্ধু মানে হচ্ছে সেই বন্ধু হয় যে আপনি যাকে দেখতে পারেন না সেও তাকে দেখতে পারবে না, আমার কাছে এটা মনে হয়। বন্ধু যদি বলেন, বন্ধুর সংজ্ঞাটা তো অনেক বড়, এটা আমার কাছে মনে হয় যে
হুম হুম
ব্যাপারটা চায়নার মতো
হ্যাঁ আয়নার মতো এক্স্যাক্টলি, মানে আপনি যেটা দেখবেন সেও সেটা দেখবে আর কি।
হুম
সেটা দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে দুই পাশ থেকে।
যদি বন্ধু মানে মানে বন্ধুত্বের জায়গাটা আমার কাছে এমন মনে হয়, আমি জানি না, বলতে পারবো না, এনিওয়েজ এত ভালো বুঝি না আর কি এই ব্যাপারটা। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অনেকে বলতেছে লাইভ আরো করতে হবে, লম্বা টাইম, এটা আসলে করা সম্ভব না, এই মুহূর্তে কিছু কাজ আছে আর কি। যাই হোক, যারা লাইভটি কষ্ট করে দেখেছেন, ধৈর্য নিয়ে দেখছেন, এরকম বক বক শুনছেন, ফাও ফাও।
আরিফ আরিয়ান ভাই সালাম দিয়েছেন।
হ্যাঁ কই, ও আরিফ আরিয়ান ভাই আসসালামু আলাইকুম। আরিফ আরিয়ান ভাই ভিডিও কল দেওয়া যায় কিভাবে? এটা টিপ দিলে হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ টিপ দিলে হবে।
হয় না তো,
আরিয়ান ভাই তো গানটা শেয়ার করছিল, ভাইকে বলা উচিত যে ভাই ওই গানটা তো ডিলিট করে দিছি।
না হয় না, হয় না, আমি পারি না করতে, এটা এটা আমি পারি না করতে।
ও হচ্ছে না। হ্যাঁ
আচ্ছা ওকে, আরিফ ভাই লাইভ দেখতেছে। আরিফ ভাই কি অবস্থা, কোথায় আছেন, কি খবর বলেন? হ্যাঁ আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।